বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পাঁচজন জিন এবং তাদের একজন বাদশাকে পাঠিয়ে কাউকে বিয়েতে রাজি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই পাঁচজন জিন হচ্ছে এই জিনের বাদশার খাদেম। আপনারা হচ্ছে সমুদ্রের রাজা কোবাইল বালার নাম শুনেছেন। এই আমলের সাথে সরাসরি সেই কোবাইল বালার সম্পর্ক। আপনারা যদি কেউ এই আমলটিকে সঠিক নিয়মে করতে পারেন, চোখের পলকের মতো, যার জন্য আমল করবেন তাকে এবং তার পরিবারকে আপনাকে বিয়ে করার জন্য এমনভাবে রাজি করবে যা আপনাদের কল্পনার বাইরে। শুধুমাত্র আপনাদেরকে আমলটি সঠিক নিয়মে করতে হবে। এবং আরেকটি বিষয় বলে রাখি, আপনি কি উদ্দেশ্য নিয়ে আমল করছেন আমরা সাধারণ মানুষদের বুঝতে হয়তোবা অসুবিধা হলেও এই জিনদের বুঝতে কোনো প্রকার অসুবিধা হবে না। এজন্য কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে আমল করার চিন্তা করবেন না। কেবলমাত্র যাকে নিয়ে সারা জীবন সংসার করতে চান এমন ব্যক্তির জন্যই এই আমলটি করবেন, অন্যথায় অন্য কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আমল করার চিন্তাও করবেন না, এই আমলের দিকেও যাবেন না। কারণ এটি এমন একটি আমল, যখন আপনি এই আমলটি সম্পূর্ণ করবেন চোখের পলকের মতো যার জন্য আমল করবেন তার কাছে অদৃশ্য হয়ে এই জিনের বাদশা এবং এই জিনের খাদেমগুলো উপস্থিত হবে এবং তার মনের ভিতরে, তার পরিবারের মনের ভিতরে আপনার জন্য এমন ভালোবাসা, মায়া, মহব্বত, আকর্ষণ সৃষ্টি করে দিবে, তাদের কাছে মনে হবে যে আপনি ছাড়া আর উত্তম কোনো পাত্র বা পাত্রী হতে পারে না। এজন্য এই আমলটিকে আমি যেভাবে বলবো আপনারা শুধু সেভাবে করবেন। এখন যার জন্য এই আমল করবেন সে ব্যক্তি পৃথিবীর যে প্রান্তেই থাকুক, কাছে থাকুক, দূরে থাকুক, দেশের মধ্যে থাকুক আর দেশের বাইরে থাকুক, আপনি শুধু আমলটি সঠিকভাবে করবেন। আর এই আমলটিকে বাস্তবায়ন করা এই জিনের বাদশা এবং এই খাদেমদের, অর্থাৎ এই ছোট জিনদের দায়িত্ব হয়ে যাবে। আপনারা আমার চ্যানেলে যারা নিয়মিত তারা প্রত্যেকেই জিনের একজন রাজা, সমুদ্রের জিনদের রাজা কুবাইল বালার নাম শুনেছেন। মূলত এই আমলটির সাথে কুবাইল বালার বিশেষ একটি যোগসূত্র রয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন এই কুবাইল বালা কতটা শক্তিশালী একজন জিন। ইনি চোখের পলকের মধ্যেই অনেক কিছুই করতে পারেন। আপনারা এই আমলটিকে করার সময় যার জন্য আমল করবেন, আপনি যেটি করবেন, চাইলে আপনারা তার ছবি আপনারা সামনে নিয়ে আমল করতে পারেন, অর্থাৎ প্রিন্ট করে তার মাথা থেকে পা পর্যন্ত একটি ছবি বের করতে পারেন। আর যদি এটি সম্ভব না হয় তাহলে মানুষের মতো করে একটি কাগজ কেটে নিতে পারেন, যেটি আপনাদের জন্য সুবিধা, আপনারা সেটি মেনেই আমল করতে পারেন। তবে আরেকটি কথা আমি আপনাদেরকে বলে দেই, আপনাদের আগেই বলেছি জিন জগতের মূল রহস্য লুকিয়ে আছে আজিমাত দিহরুশিয়া এবং আজিমাত বারহাতিয়া। আসলে আপনাদের একটি গোপন কথাও বলে দেই, যখন কোনো জিনকে হাজির করতে চান তখন এই যে আজিমাত বারহাতিয়া পাঠ করলে জিন কেন হাজির হয়, কারণ এই আজিমাত বারহাতিয়ার শক্তি অনেক। এর মধ্যেই 28 জন জিনের বাদশাহ রয়েছে যারা সবচাইতে বেশি শক্তিশালী। তবে এর চাইতে শক্তিশালী হচ্ছে জিনের 7 জন রাজা, আপনার মোঝাব, মুর্রা, আহমার, এদের নাম আপনারা শুনেছেন। আমি এই আজিমাত বারহাতিয়া দিয়ে আরেকটি বিশেষ আমল দিব খুবই তাড়াতাড়ি, যে আপনি চাইলে 24 ঘন্টায়ও কাউকে বিয়েতে রাজি করার জন্য আমল করার সাথে সাথেই কামিয়াবি লাভ করবেন। খুবই দ্রুত আপনাদের মাঝে সেই আমলটি নিয়ে উপস্থিত হব। আরও বিশেষ আমল জিন জগৎ, ফেরেশতা জগৎ, রুহানি জগতের 7টি স্তর এবং পবিত্র কোরআনে গুপ্ত আমলগুলো পাওয়ার জন্য অবশ্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা কিভাবে এই আমলটি করবেন সেটি বলার আগে আপনাদের আরেকটি কথা বলে রাখি। আমি যখন কোনো আমল বা কোনো তদবির আপনাদের সামনে বর্ণনা করি তখন আপনারা যেটি করবেন সেটি হচ্ছে, আমি যেগুলো মুখে বলি সেগুলো অবশ্য অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন। পাশাপাশি আপনাদের সামনে যে লেখাগুলো আসতেছে ওই লেখাগুলোকে প্রত্যেকটিকে পড়বেন, একটি লেখাও যেন ছুটে না যায়। ওই লেখাগুলো যদি সঠিকভাবে পড়তে পারেন তাহলে কোন নিয়মে আমল করতে হবে, কখন কোন আমল করলে উত্তম ফলাফল পাওয়া যাবে, আমল করার সময় কি করা যাবে আর কি করা যাবে না। এই যে আজকের আমলটি বিয়েতে রাজি করার জন্য সর্বোচ্চ 48 ঘন্টা সময় লাগে। এই আমলটিকে আমি 137 জন লোককে এর আগে করে দিয়েছি। আমি আপনাদের মাঝে দিয়েছি পরীক্ষিত আমল। এজন্য এই আমলটি কিভাবে করবেন সেটি আমি আপনাদেরকে পরিপূর্ণভাবে ব্যক্ত করব। আগেই বলেছি ছবি অথবা মানুষের মতো করে একটি কাগজ কেটে নিতে হবে। এরপরে তার কপালে এই যে দেখেন এখানে লেখা রয়েছে, কপালে লিখতে হবে তার নাম। নামের ক্ষেত্রে আপনারা একটি কথা মনে রাখবেন, যার জন্য আমল করবেন, যাকে বিয়েতে রাজি করতে চান, সে যদি কোনো ছেলে হয় তাহলে তার নামটি এখানে লেখার পরে তার নামের পরে ইবনে লিখবেন, তারপরে তার মায়ের নাম লিখবেন। যদি মায়ের নাম জানা না থাকে তাহলে তার বাবার নাম লিখবেন। মা বাবা কারো নাম জানা না থাকলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে লিখবেন। এখন যার জন্য আমল করবেন সে যদি কোনো মেয়ে হয় তাহলে এখানে তার নাম লেখার পরে ইবনেটা লিখবেন না, এই যে অবলিক দ্বারা আমি বুঝিয়েছি, ইবনে বাদ দিয়ে বিনতে লিখবেন। এরপরে তার মায়ের নাম লেখার চেষ্টা করবেন। যদি সম্ভব না হয় এখানে এই বিনতের পরে তার বাবার নাম লিখবেন। যদি মা বাবা কারো নাম জানা না থাকে তাহলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম লিখবেন। এরপরে তার বুকের মধ্যে এই যে তলসামটি রয়েছে, তলসামটি হুবহুব লিখবেন। তলসামটি লেখার পরে আপনি হচ্ছে এই শব্দটি লিখবেন, হচ্ছে এই যে এই শব্দটিকে ইলা, আপনারা হচ্ছে এই শব্দটিকে লিখবেন সিরু ইলা, এই যে এই শব্দটি সিরু ইলা। তারপরে হচ্ছে যার জন্য আমল করছেন সে ছেলে হলে তার নামের পরে ইবনে লেখার পরে তার মা বাবা যাই লিখেন এখানে লিখবেন, এই যে আগের এই নিয়মে। যদি আপনি হচ্ছে কোনো মেয়ের জন্য আমল করেন তার নাম লেখার পরে ইবনে উঠে গিয়ে বিনতি লেখার পরে তার মায়ের নাম লিখবেন। মায়ের নাম জানা না থাকলে বাবার নাম, মা বাবা কারো নাম জানা না থাকলে হযরত আদম আলাইহিস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাম, এটি ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে আপনারা লিখতে পারবেন। যখন আপনাদের এইভাবে লেখা শেষ হয়ে যাবে তার নিচ দিয়ে আপনাদেরকে চমৎকার কয়েকটি কথা, কোন জিনেরা কাজ করবে, কি করবে সেটি আপনাদের লিখতে হবে। এইখানে জিনদের নাম রয়েছে, এই নামটিকে দুইবার লিখবেন। এখানে এটা আরবি দুই, এই এতটুকুকে দুইবার লিখবেন, এই নামটিকেও দুইবার লিখবেন, এই নামটিকেও দুইবার লিখবেন, এই নামটিকে দুইবার লিখবেন, এই নামটিকে দুইবার লিখবেন। এই যে দেখেন আজিব ইয়া আনা, এখানে কিন্তু সেই জিনের বাদশার নাম লেখা রয়েছে। এখানে দেখেন আমি বর্ডার দিয়ে আপনাদের একটা দাগ দিয়ে বোঝানোর চেষ্টা করেছি ওয়াফা আলু কাদা ওয়া কাজা। এই জায়গার মধ্যে আপনি লিখতে হবে যে অমুকের মেয়ে অমুককে বিয়েতে, বাংলাতে লিখেন, আর আরবি লিখতে পারলে তো আলহামদুলিল্লাহ, না লিখতে পারলে এখানে লিখবেন অমুকের মেয়ে অমুক অথবা অমুকের ছেলে অমুককে বিয়ে করার দায়িত্ব গ্রহণ করো। এই কথা আপনারা হচ্ছে এই জায়গাটার মধ্যে লিখবেন। আপনারা হচ্ছে কি লিখবেন আবারও বলছি, লিখবেন অমুকের মেয়ে অমুককে অথবা অমুকের ছেলে অমুককে বিয়েতে রাজি করার দায়িত্ব গ্রহণ করো। বাংলাতে লিখবেন। যদি আপনাদের হচ্ছে আরবি জানা থাকে তাহলে আপনারা আরবিটা লিখতে পারেন। এরপরে বাহাক্কে, এই যে দেখেন বিহাক্কের পরে আপনারা হচ্ছে সূরাতুল ইখলাস আপনাদের দেখিয়ে দিচ্ছি, একটু দয়া করে অপেক্ষা করেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা এই যে দেখেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনারা হচ্ছে এই বিহাক্কের পরে আপনাদের লিখতে হবে সূরাতুল ইখলাস। আপনারা হচ্ছে যখন এইভাবে লিখে ফেলবেন তারপরে আপনাদের হচ্ছে গুরুত্বপূর্ণ একটি কাজ রয়েছে। আপনাদের যেটি করতে হবে সেটি হচ্ছে ওই যে ছবি অথবা যে কাগজ কেটে মানুষের মতো বানিয়েছেন সেটিকে সুতা দিয়ে একটি জায়গায় ঝুলাবেন। ঝুলানোর পরে আপনি হচ্ছে, আমি আপনাদেরকে প্রথমে যদি মনে করেন যে আপনারা কোনো কারণে আরবি পাঠ করতে পারেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের এই যে কথাগুলো রয়েছে এগুলোই পাঠ করতে হবে। এখানে দেখেন ইয়াহাবিন তারকুশ এই এতটুকু দুইবার। তারপরে হচ্ছে, তবে বাংলায় যারা আরবি না বোঝেন বাংলায় কি পাঠ করবেন সেটা আমি একটু পরে বলে দিব। তারপরে হচ্ছে কোশিন দুইবার, নাফহিন দুইবার, এরপরে হচ্ছে হানুসিন দুইবার, তাবুসিন দুইবার, তারপরে হচ্ছে আন্নি আজিব ইয়া আনা। এরপরে এখানে তো অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে বিয়েতে রাজি করার দায়িত্ব গ্রহণ করো, বা হাক্কে কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ বিহাক্কে পরে কুল সূরা ইখলাস পাঠ করবেন। এখন অনেকেই রয়েছেন যে আপনারা হচ্ছে আরবি পাঠ করতে পারেন না, কতবার পাঠ করবেন সেটি আমি একটু পরেই বলে দিচ্ছি। অনেকেই রয়েছেন আপনারা হচ্ছে আরবি পাঠ করতে পারেন না, তারা বাংলাটা বলবেন। এই নামগুলো দুইবার করে যেগুলো দেখিয়েছি, এই যে দেখেন একটু আগে আমি যেভাবে উচ্চারণ করলাম, ইয়াহবিন তার কুশিন, এভাবে এতটুকু দুইবার, এটা দুইবার, এটা দুইবার, এটা দুইবার পাঠ করার পরে আপনারা হচ্ছে এই পর্যন্ত দুইবার করে পাঠ করার পরে বলবেন সাড়া দাও হে আনা, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুককে বিয়েতে রাজি করার জন্য বিহাককে। তারপরে হচ্ছে কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অনেকের জন্য এটি কঠিন হতে পারে, তারা শুধুমাত্র বলবেন এই জিনের বাদশাহ এবং এই জিনেরা তোমরা সাড়া দাও অমুকের মেয়ে অমুককে অথবা অমুকের ছেলে অমুককে বিয়েতে রাজি করার জন্য সূরাতুল ইখলাসের ওসিলায়। আপনারা এতটুকু পাঠ করলেও চলবে, তবে চেষ্টা করবেন এই কথাগুলোকে অন্তত 101 বার পাঠ করার জন্য ঝুলন্ত অবস্থায় রেখে। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্যই অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে এজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। যারা কথা বলার মাধ্যমে এজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে এজাজত চান সেটি বলবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, আপনাদের কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। আরেকটি বিষয়, সেটি হচ্ছে এই যে মানুষের মতো করে ছবিটি এঁকেছেন, যেটির উপরে এই কথাগুলো পড়েছেন, সেটিকে আপনারা যে কোনো নির্জন জায়গায়, উঁচু জায়গায় সুতা দ্বারা ঝুলিয়ে দিবেন যেভাবে পারেন। ইনশাআল্লাহ 48 ঘন্টার মধ্যে তার পরিবার সহ সে বিয়েতে রাজি হতে বাধ্য হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।